নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা সকলে ভাবি যে japan অনেক ধনী দেশ, এখানে চোর ছিনতাই বা কোনো কিছু হয় না। দেখেন একটা লোক কিভাবে কত সহজে cycle চুরি করে নিয়ে গেল। japan এ যাই হোক না কেন আপনার cycle বা মনে করেন ছাতা, এগুলো চুরি হয় বেশি। দেখেন কিভাবে দেখতেছে কোন cycle টা তালা দেওয়া নেই বা লক করা নেই, সেই cycle টা সে খুঁজতেছে। এই যে এই cycle টা এখন সে দেখছে লক করা নেই, সে এখন নিয়ে যাবে। এই একটা ক্যামেরায়, সিসি ক্যামেরা প্রত্যেকটা বাড়িতেই আছে, এই বাড়ি থেকে কালেক্ট করা ভিডিওটা। দেখুন চোর কিভাবে কত সুন্দর স্মার্ট, সে কত সুন্দরভাবে cycle টা চুরি করতেছে। দেখেন আমরা সকলে ভাবি japan চুরি হয় না বা ছিনতাই হয় না। দেখেন অবশ্য পুলিশের কাছে পরে ধরা খাবে সে, কিন্তু এখন সে চুরি করে তো নিয়ে যাচ্ছে। দেখুন অনেকে আমরা বাংলাদেশিরা আছি বা বিদেশিরা আছি, cycle চুরি হয়ে গেল আমরা পুলিশকে জানাই না বা মামলা করি না, কারণ এগুলো অনেক প্যারা আর কি, সেজন্য। কিন্তু দেখেন কিভাবে সে চুরি করে নিয়ে যাচ্ছে। এই এক একটা cycle বিশ হাজার বা তিরিশ হাজার টাকা সে সেকেন্ড হ্যান্ড বেচতে পারবে আর কি, সেই জন্য সে চুরি করে নিয়ে যাচ্ছে। দেখেন কত সহজে নিয়ে যাচ্ছে। ইজি। japan ধনী দেশ, বিশ হাজার টাকা একদিন সে কাজ করলে বিশ হাজার টাকা পায়, ঠিক আছে না? কিন্তু সে কাজ করবে না, চুরি করে নিয়ে যাবে। দেখেন cycle একটা চুরি করে নিয়ে যাচ্ছে এই বিশ হাজার বা তিরিশ হাজার টাকার জন্য। কিন্তু পুলিশে ধরলে সে যদি বিদেশি হয়ে থাকে তার, তাহলে তাকে পুশব্যাক ডাইরেক্ট ভিসা ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিবে। আর সে যদি জাপানিজ হয় তার নামে মামলা হবে, তখন তাকে পঞ্চাশ লাখ বা এক কোটি টাকা দিয়ে মামলা করবে তার জন্য, তার নামে। তাহলে বুঝেন মানুষ এই যে কত সুন্দর নিয়ে বের হয়ে গেল japan.